এসছে লয় সোনা? কি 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 এসছে? যা পড়ে গেল তোমার কুরিয়ার। বের করো কি আছে দেখি।
তো বন্ধুরা, অ্যামাজন থেকে এসে গেছে মাদার স্পার্শের লয়সোনার প্রথম ব্রাশ আর টুথপেস্ট।
এই যে ওই যে ব্রাশ এসছে তোমার, ব্রাশ এসছে তো।
দেখুন ও কতটা এক্সাইটেড এটাকে পেয়ে।
কি এসছে তোমার? কি এসছে তোমার? শর্ট কি এসছে তোমার? ব্রাশ এসছে, দেখো দেখো কি আছে। নাও নাও নাও, হ্যাঁ নাও। এবার ব্রাশ করবে তুমি লয় সোনা, তুমি ব্রাশ করবে লয় সোনা, ব্রাশ করবে। চলো ব্রাশ করবো, চলো।
সো বন্ধুরা, মাদার স্পার্শের এই টুথপেস্টটা একদমই ফ্লুরাইড ফ্রি হচ্ছে, যেটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আর স্ট্রবেরি ফ্লেভারের আছে, 0% আর্টিফিশিয়াল ফ্লেভার্স অ্যান্ড প্রিজার্ভেশনস রয়েছে এর মধ্যে, যেটা অ্যান্টি ক্যাভিটি আর এনামেলকে কেয়ার করবে। তো চলুন ইউজ করছি। লয়সোনা প্রথমবার ইউজ করবে। ইনফ্যাক্ট মাদার স্পার্শের অনেকগুলো প্রোডাক্ট আমি লয়সোনার এই এক বছরের 10 ইয়ারে ইউজ করে ফেলেছি। আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের একটা ব্র্যান্ড বাচ্চাদের জন্য।
তো ওর পেস্টটা হচ্ছে অ্যাকচুয়ালি স্ট্রবেরি ফ্লেভারে। দেখি লয় সোনা কীভাবে এটা ইউজ করছে। আমি করছি এবার অ্যাপ্লাই ওর ব্রাশে। একটা ছোট্ট ড্রপ ডালের দানার মতো দিয়েছি। আর লয়সোনাকে দেখুন ব্রাশটা নেওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। দেখছি ও কী করে, ও দিদি ওকে হেল্প করছে। হ্যাঁ নাও, নিয়ে করো তো, ব্রাশ করো তো, ব্রাশ করো, ব্রাশ করো। কি করবে তুমি? খাচ্ছ? তুমি খাচ্ছ? হ্যাঁ ব্রাশ করো লয় সোনা, ব্রাশ করো। ওকে বলেছিলাম না ব্রাশ কিনে দেবো। হাসি পাচ্ছে দিদিকে দেখে। দিদিকে করাবে না, গিকিকে করাবার নেই, গিকিকে করাবার নেই, তোমাকে তুমি করবে, তুমি করবে, তুমি তুমি। নিচে নামাতো ওকে বেটু, নামাতো। ব্রাশ করো, ব্রাশ ব্রাশ, হ্যাঁ ব্রাশ করো। Brush your teeth, this is the way to brush your teeth, brush your teeth করো, ব্রাশ করো। নিচে বসে গেছে একেবারে বাইরে। চলো ব্রাশ করো। হ্যাঁ কিভাবে ব্রাশ করতে হয়? ব্রাশ করো, ব্রাশ করো, চলো। না গুকু গুকু না, ব্রাশ করো, ব্রাশ। ই ই এত খুশি হলে হবে না, ব্রাশ করতে হবে। না দাও, ব্রাশ করতে হবে। চুলগুলো কি করেছো তুমি? পনি কি করেছো? ব্রাশ করো, হ্যাঁ ব্রাশ করো, চলো ব্রাশ করো, খেতে হবে না, দাও দাও আমি করিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখুন ও কিছুতেই দেবে না প্রথম ব্রাশ। ও মাই গড, কীভাবে চিৎকার করছে, কিছুতেই ও ব্রাশ দেবে না আমাদের। তো ওর বোধহয় খুব ভালো লাগছে পেস্টটা খেতে। তো আমি একটু ট্রাস্ট করেছি এই ব্র্যান্ডটার উপরে, যাতে ও খেয়ে নিলেও অসুবিধা না হোক। Thank you Mother Sparsh, এত সুন্দর সুন্দর জিনিস বানাবার জন্য বাচ্চাদের জন্য। দেখুন ও কীভাবে করছে। তো প্রথম ব্রাশিং ভিডিওটা লয়সোনার কেমন লাগলো জানাবেন। Thank you Mother Sparsh, thank you আপনাদেরকে অনেক ভালোবাসা দেওয়ার জন্য, ভিডিওসগুলো দেখার জন্য। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে লয় সোনার নতুন অ্যাক্টিভিটির সাথে। লয় সোনা খুব ব্যস্ত, ব্রাশ নিয়ে দেখুন ঘুরে বেড়াচ্ছে করিডোরের মধ্যে আর ব্রাশ করে বেড়াচ্ছে। লয় সোনা এখানে এসো, কি করছো?
খুবই ব্যস্ত একটা পার্সোনালিটি, দেখুন ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের দেখতো ব্রাশ করতে, এবার ও নিজেরটা পেয়েছে, তাই ও খুব খুশি ব্রাশ করে যাচ্ছে। আজকে সকালটা খুব সুন্দরভাবে কাটলো মাদার স্পার্শের সাথে আমাদের আর লয়সোনার সাথে। তো কেমন লাগছে ওর ব্লগগুলো দেখা জানাবেন, আর অনেক ভালোবাসা দেবেন আমাদের লয়সোনাকে। দেখুন বন্ধুরা কীভাবে ব্যস্ত ব্রাশ নিয়ে। ওর খুবই ইচ্ছে ছিল ওর একটা ব্রাশ আমাদের দেবে, ব্রাশ দেবে, হ্যাঁ করো, ব্রাশ করো, স্টার্ট ব্রাশিং, হ্যাঁ করো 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 করো, ব্রাশিং করো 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 করো। ও রীতিমতো ব্রাশ অ্যান্ড পেস্ট দুটোকেই চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। দেখুন আপনারা। কি করছো তুমি, কি করছো? হ্যাঁ ব্রাশ করছো। কটা দাঁত হয়েছে? দাঁত দেখিয়ে দাও তো সবাইকে, কটা দাঁত হয়েছে? চারটে দাঁত হয়েছে, চারটে। বন্ধুরা দেখুন।
তো এই ছোট্ট আনবক্সিং ভিডিও আর লয়সোনার কিউট ব্রাশিং ভিডিওটা কেমন লাগলো জানাবেন। অনেক ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন ওকে। আর চ্যানেলের প্রথমবার থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। Thanks for watching.